একটা গ্রাম ছিল, সেই গ্রামটার নাম ছিল বীরসিংহি। বীরসিংহি গ্রামটা ছিল অনেক বড়। সেই গ্রামে কিছু মানুষ বাস করত। সেই গ্রামে একটা ছেলে বাস করত। ছেলেটার নাম ছিল বিমল। এই সেই বিমলের বাড়ি। বিমলের ছিল দুইটা বউ। সে সবসময় দুইটা বউ নিয়ে সংসার করে খেত। নীল শাড়িতে যেই বউটা, এইটা ছিল বিমলের বড় বউ। বিমলের বড় বউয়ের বাবা মা বলতে কেউ ছিল না, দুজনই মারা গিয়েছিল। আর লাল শাড়িতে এই বউটা বিমলের ছোট বউ। বিমলের বড় বউয়ের বাবা মা না থাকায় ছোট বউয়ের দেমাক একটু বেশিই ছিল। বিমলের ছিল একটা দোকান। ওই দোকান থেকে যা আয় রোজগার হতো তাই দিয়েই সংসার চলতো। পরের দিন বিমল যখন দোকানে চলে যাবে, তখন বিমলের বড় বউ বলছিল,
ওগো শুনছো, বাজার থেকে আসার সময় আমার জন্য একটা শাড়ি কিনে নিয়ে আসবা।
বিমলের বড় বউয়ের চাওয়া দেখতে পারত না বিমলের ছোট বউ। তখন বিমলের ছোট বউ বলে উঠল,
হ্যাঁ, সে চাচ্ছে তাকে দিয়ে দাও, আমি তো কাজের লোক। এ তুমি কি বলছো? তোমার তো পরার মতন অনেকগুলা শাড়ি আছে, কিন্তু আমার তো একটা ছাড়া আর কোনো শাড়ি নেই। তুমি চুপ থাকো, আমি তোমার সঙ্গে কথা বলছি না।
এই যে, এই যে একটা ঝামেলা শুরু করলে তোমরা, এ ওকে দেখতে পারে না আর ও একে দেখতে পারে না। আর বড় বউ, তুমি একটু চুপ থাকতে পারো না? সব সময় শুধু এটা দাও সেটা দাও। এই বলে দোকানের দিকে চলে যায় বিমল। আর এই দৃশ্য দেখে বিমলের ছোট বউ খুব খুশি হয়, আর বিমলের বড় বউ চুপচাপ সব সহ্য করে নেয়। ওর বাবা মা না থাকায় এমন আরও অনেক খারাপ পরিস্থিতি সহ্য করে নিতে হতো। বিমল তখন দোকানে এসে ভাবতে লাগে, কেন যে দুটো বিয়ে করতে গিয়েছিলাম, একটা বউ সবার, সবাই কত শান্তিতে, আর আমার হয়েছে যত জ্বালা। দুপুর গড়িয়ে যখন বিকাল হয়ে গেল, এখন বিমল ভাবছিল বাড়ি চলে যাবে। বিমল যখন বাড়ি চলে আসে, এসে দেখে ওর বড় বউ ঘর ঝাড়ু দিচ্ছে আর ছোট বউ আরামে বসে আছে। বিমল বাড়ি এসে ওর ছোট বউয়ের পাশে এসে বসে। আর এদিকে ওর বড় বউ এই দৃশ্য দেখে খুব কষ্ট পায়। এই দৃশ্য সে দেখতে পারছিল না। আর বিমল আর ওর ছোট বউ খুশি মনে কথা বলেই যাচ্ছিল, আর ওর বড় বউ শুধু দেখেই যাচ্ছিল। বিমলের বড় বউয়ের দেখে যাওয়া ছাড়া উপায় নেই, কেননা ওর বাবা মা বলতে কেউই ছিল না, তাই ওর এইগুলো সহ্য করতে হতো। পরের দিন সকালবেলায় বিমল যখন কাজে চলে যাবে, কই বউ, আমি এখন দোকানে চলে যাচ্ছি, তোমরা থাকো। তখন তার ছোট বউ বলে উঠল,
হ্যাঁ গো, আসার সময় আমার জন্য একটা গয়না নিয়ে এসো।
এইটা শুনে বিমলের বড় বউ তখন চুপ করেছিল, কেননা ওর বাবা মা না থাকায় ওকে একটু অবহেলিতভাবেই দেখে। আচ্ছা ঠিক আছে, মনে থাকলে নিয়ে আসবো দেখি। বিমল তখন দোকানের দিক রওনা দিতে শুরু করলো। বিমল তখন দোকানে চলে আসে। বেশ কিছুক্ষণ পরে বিমলের দোকানে একজন খদ্দের চলে আসে।
তখন সে বিমলের কাছে কিছু একটা নেওয়ার জন্য বলছিল। ওই লোকটার কিছু নেওয়া হয়ে গেলে সে ওখান থেকে চলে যায়। এইভাবে করে ভালোই বেচাকেনা হচ্ছিল বিমলের। দুপুর গড়িয়ে যখন বিকাল হয়ে গেল তখন বিমল চিন্তা করতেছিল এখন বাড়ি যাওয়া যাক। বিমল দোকান বন্ধ করে বাড়ি ফিরে চলে আসে। বিমল ঘরে এসে তার ছোট বউয়ের কাছে যায়।
কই গো, দেখি দেখি, আমার জন্য গয়না এনেছো?
এই যা, মনেই ছিল না আনতে। বেশ কিছুদিন পর হঠাৎ একদিন কি হলো, বিমল খুব অসুস্থ হয়ে পড়ছিল। বিমল অসুস্থ হওয়ায় বিমলের ছোট বউ কিছুই করেনি, সে শুধু বসে বসে দেখছিল। বিমলের দেখাশোনা সব কিছুই বিমলের বড় বউ দেখছিল। দুই দিন পর বিমলের ছোট বউ এইগুলো সহ্য না করতে পেরে বিমলের ছোট বউ বাপের বাড়িতে চলে যাচ্ছিল। আর এদিকে বিমলকে দেখাশোনা করে বিমলের বড় বউ। সে অনেক কষ্ট পাচ্ছিল বিমলের জন্য, বিমলের কিছু যদি হয়ে যায় এই কারণে। দেখতে দেখতে প্রায় এক সপ্তাহ পর বিমল যখন সুস্থ হয়ে যায়, আমি তোমাকে কত অবহেলা করছি, সেই তুমি আমাকে দেখে রাখলে।
এ তুমি কি বলছো গো? তোমাকে আমি দেখে রাখবে না তো কে দেখে রাখবে?
সত্যি তোমার মতো মানুষ হয় না। তারপর আর কি, বিমল সুস্থ হওয়ার পরে বিমল তার ভুল বুঝতে পারে। তারপর থেকে বিমল তার বড় বউকে নিয়ে নতুন করে সংসার শুরু করে।